নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি রুমা, রুমা রেসিপি অ্যান্ড ব্লগসে অনেক অনেক স্বাগত। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি একটা পদ্ধতি দেখাবো আপনাদের, aloe vera gel, homemade aloe vera gel, যেটা আমাদের সবসময় প্রয়োজন হয় কিন্তু কিনে আনতে হয় অনেক সময়, যেটা বাড়িতেও থাকে না। তো আমরা প্রয়োজন মতন নিজেদের মতন করে বাড়িতে বানিয়ে নেবো, যেটা সংরক্ষণ করে অনেক দিন ব্যবহার করা যাবে। তাহলে আপনারা ভিডিওটার সাথে শেষ পর্যন্ত থাকবেন। চলুন তাহলে।
অ্যালোভেরা জেল বানানোর জন্য লাগছে মূল উপকরণ অ্যালোভেরা। তা আমি গাছ থেকে একদম টাটকা তাজা অ্যালোভেরা কেটে নিয়ে এসেছি। এখন তো সবার বাড়িতে কম বেশি অ্যালোভেরা গাছ আছে, আর নাহলে বাজারেও কিনতে পাওয়া যাচ্ছে। তো আপনাদের বাড়িতে যদি একান্তই না থাকে তাহলে বাজারের থেকে কিনে এনে করবেন। তবে বাড়িতে হোমমেড অ্যালোভেরা জেল বানালে কিন্তু আমাদের ত্বকের জন্য খুব উপকার হয়। তাহলে এই দেখুন আমি কেটে নিয়ে এসেছি, এই যে। আর এই কাটার পরে এই যে একটা সোনালি কালার আছে, এইটা কিন্তু ধুয়ে ফেল দিতে হবে। এই দেখুন প্রত্যেকটাতে কীরকম হলুদ হলুদ একটু করে রয়েছে, এগুলো ধুয়ে ফেল দিতে হবে। তো আগে আমি এগুলো একটু জলে ভিজিয়ে রাখবো দশ মিনিট মতন, তার জন্য নিয়ে নিয়েছি জল। এই গোড়াগুলোর দিক করে এরকম করে জলে চুবিয়ে রাখলে সেই ইয়ের বিষাক্তটা কেটে যাবে। এটা কিন্তু ব্যাকটেরিয়া, ত্বকের জন্য একদম ভালো না ওটা। প্রত্যেকটার এই গোড়াগুলো জলের দিকে করে এরকম করে দশ মিনিট যদি আপনারা ভিজিয়ে রাখেন তাহলে কিন্তু ওই পয়জনটা কেটে যাবে। আমি দশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম জলে, এই দেখুন পুরো ভিজে গেছে। আর এই হলুদগুলো অনেকটা ধুয়ে বেরিয়ে গেছে। এবার আমি ভালো করে ডলে ধুয়ে নেবো, এর গায়ে কত নোংরা এখন বর্ষাকালে। এই দেখুন এগুলো সব ভালো করে আমি একবার ডলে ধুয়ে নেবো। যদিও আমাদের এই খোসাটার কোনো প্রয়োজন নেই, কিন্তু না ধুয়ে নিলে কিন্তু আমাদের জেলটাও নোংরা হয়ে যেতে পারে। এরকম একটা একটা করে ডলে ধুয়ে নেবো, তারপরে আবার একটা ফ্রেশ জলে ধুয়ে নেবো। আর এই অ্যালোভেরার এই ডালগুলো যতটা বড় বা মোটা, যেগুলো মোটা মোটা হয় সেগুলো কিন্তু জেলটা ভালো পাওয়া যায় আর অনেকটা করে থাকে। তবে আমার গাছগুলোর বয়স হয়ে গেছে, অনেক দিন লাগানো, তো ডালগুলো আস্তে আস্তে ছোট হয়ে গেছে। এই দেখুন, ওই জন্য তো আমি আমি এই ছোটো দিয়েই যা জেল বেরোবে তাতেই বানিয়ে নেব। কিন্তু বাড়ির তৈরি যে কোনো জিনিস স্বাস্থ্যকর হয়, উপকারী একদম। যেটা আমরা বাজারের থেকে কিনে এনে ব্যবহার করি সেটা কিন্তু বাজার থেকে কিনতে হবে না, এরকম বাড়িতে বানিয়ে রাখলে।
অ্যালোভেরা ডাঁটাগুলো আমি ভালো করে ধুয়ে নিয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার দেখুন আমি কীভাবে কাটি, ওগুলো কাটার কিন্তু নিয়ম আছে।
এই যে এরকম করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এই সাইডের কাঁটাগুলো ফেলে দিতে হবে। আর এখানটাতে যেহেতু ওই সোনালি কালারের রসটা বেরোচ্ছিলো, তার জন্য এখানটাও আমি একটু কেটে ফেলে দেবো। এই দেখুন, আর এই সাইডগুলো একটু কেটে নিতে হবে, এই কাঁটাগুলো। আর এই সাইড দিয়ে কেটে ফেলে দিয়েই আমাদের জেলটা কিন্তু বের করতে হবে। দুটো পাশই এরকম সমানভাবে আমি কেটে নেবো, এরকম সরু করে। এই দেখুন, যত করে কম করে কাটা যায়, বেশি কাটলে কিন্তু জেলটা নষ্ট হবে। এরকম করে কেটে নেব। এবার আমি দু টুকরো করে নিচ্ছি। ওপরের থেকে কিন্তু একটা ছাল তুলে ফেলে দেবো। এই যে এই যে এটাতে পুরো জেল আছে। প্রত্যেকটা একই রকমভাবে আমি কেটে আগে জেলটা বের করে নেবো। এই দেখুন, এই যে এবার এইভাবে আমি চামচ দিয়ে জেলটা পুরো তুলে নেবো। এই যে এই দেখুন, তারপরে এইটা এগুলো যতটা মোটা হবে ততটাই জেল পাওয়া যাবে। এই দেখুন, পুরো একটা শক্ত লেয়ার পড়েছে জেলের। এগুলো সব আমি বের করে নেবো চামচ দিয়ে। এইভাবে বের করে নিলে কিন্তু একটু থাক থেকে যাবে না, পুরোটাই আমরা বের করে নিতে পারবো। এই দেখুন, এই যে পুরো পরিষ্কার করে নিয়েছি, এটা ফেলে দিতে হবে। এই দেখুন, এই দেখুন সবটা বের করে নিয়েছি, মানে এক একটা অ্যালোভেরাতে কতটা করে জেল বেরোচ্ছে। এই দেখুন,
এই যে আমার এক বাটি অ্যালোভেরা জেল বের করা হয়ে গেছে। এটা কিন্তু জেলটা আমি যেগুলোর থেকে বের করেছি এখন এর কাজ আছে, তাই এটা আমি এবারে একটা মিক্সিতে দিয়ে দেবো, দিয়ে পেস্ট করে নেবো ভালো করে। আর এই যে ছোট ছোট যে সবুজ এই কুচিগুলো রয়ে গেছে, কুচিগুলো থাকলে অসুবিধা হবে না। এটাতে অ্যালোভেরা জেলটা যেহেতু সাদা, তা সাদার সাথে এই সবুজ কুচিগুলো পড়লে একদম কালার এসে যাবে সবুজ সবুজ। তাই সব শুদ্ধ আমি একসাথে মিক্সিতে পেস্ট করে নেবো। এই যে এরকম ছোট জার নিয়ে নিয়েছি, এর মধ্যে সব দিয়ে দেবো। পেস্ট করে এনেছি, এবার দেখে নেবো কীরকম হয়েছে। এই দেখুন একদম জেল যেরকম সাদা সাদা ছিল সেরকম সাদা সাদা হয়েছে। এবার আমি এটাকে ছেঁকে নেব। এরকম একটা ছাঁকুনি নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো। এবার চামচ দিয়ে এরকম করে একটু করে ডলে দিলে সব জেলটা বেরিয়ে যাবে ভালো করে। এই দেখুন পুরোটা আমি ছেঁকে নিয়েছি। আর যে পাতাগুলো একটু একটু থেকে গেছিলো সেগুলো ভালো নিপিস হয়ে গেছে। এই দেখুন, এই যে এটা পেস্ট করার পরে একটু হালকা হয়ে গেছে, কেন জেলটা পুরোটা গলে গেছে। এই দেখুন, এবার এতে আমি কিছু উপকরণ মিশিয়ে দেবো। এই জেল তৈরি হয়ে গেছে, কিন্তু এতে এখনও দু রকম উপকরণ মিশাবো, মাত্র দুটো উপকরণ দিয়ে আমার একদম জেল রেডি হয়ে যাবে। দিয়ে দেবো গোলাপ জল। আর গোলাপ জলটা তো আমাদের ত্বকের জন্য খুব উপকারী। আমরা তো শুধু শুধুই গোলাপ জল মাখলে কিন্তু ত্বকটা অনেকটা ঠান্ডা থাকে আর পরিষ্কার একদম। তো এর থেকে আমি এক চামচ গোলাপ জল দিয়ে দেবো। এটাতে সুগন্ধটাও ভালো হবে, কেন বাইরের যে কেমিক্যালযুক্ত অ্যালোভেরা জেলগুলো আনি আমরা, সেগুলোতে কিন্তু সুগন্ধ থাকে। তা আমরা তো একদম বাড়িতে তৈরি করছি, তা গোলাপ জল মিশিয়ে দেবো এক চামচ। আর দেবো এই যে ভিটামিন ই ক্যাপসুল, এটা তো আমাদের চুলে বলুন ত্বকে বলুন খুবই উপকারী। তো এটা এবারে মিশিয়ে দেবো আমি এর মধ্যে।
এই ভিটামিনের ক্যাপসুলটা এরকম একটু ছিদ্র করে নেব। এই যে, এবার ভালো করে আমি চামচ দিয়ে এরকম করে মিশিয়ে নেব। এই দেখুন কালারটাও কত সুন্দর এসছে। আমি তো কোনো কেমিক্যাল মেশাইনি, বাজারে যেরকম দেখতে হয় ওটা তো কেমিক্যাল যুক্ত থাকে, তা আমি তো কোনো কেমিক্যাল মেশাইনি। তবে সেই পাতার কুচিগুলো ছিল, তাতে আমার একদম সবুজ সবুজ কালার এসে গেছে। উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব আমি। আর এই যে যত মেশাবেন এইভাবে ফ্যাটিয়ে নিতে হবে, তত বেশি এটা জেলটা ঘন হয়ে যাবে। তো আমার হোমমেড অ্যালোভেরা জেল একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে আপনারা যে কোনো পাত্রে কৌটোর মধ্যে তুলে রাখতে পারেন সবসময় অন্য ব্যবহার করার জন্য। কিন্তু আমি এখন এই বাটিতে করে ফ্রিজে রেখে দেবো। ফ্রিজে রাখলে আরও ভালো জেলটা রেডি হয়ে যাবে। যেটুকু হালকা আছে অনেকটাই ঘন হয়ে গেছে। এই দেখুন ফেটানোর পরে ঘনটা হয়ে গেছে জেল টাইপের। এই দেখুন, কিন্তু এটাকে যদি ফ্রিজে রেখে দিই এক ঘন্টা দু ঘন্টা মতন, তাহলে আরও ভালো জেলটা বসে যাবে। তবে এরকম একটা বাটি নিয়ে নিয়েছি আমি, আপনারা চাইলে যে কোনো পাত্রের মধ্যে করে ফ্রিজে রেখে দিতে পারেন। আমি এইরকম বাটিতে করে ফ্রিজে রেখে দেবো দু ঘন্টা। এটাকে আমি ফ্রিজে ঢেকে রেখে আসবো, কিন্তু নর্মাল ফ্রিজে রাখতে হবে। ডিপ ফ্রিজে রাখলে কিন্তু বরফ জমে যাবে, তখন জেল তৈরি হবে না। তাহলে এটা আমি এখন নর্মাল ফ্রিজে রেখে দু ঘন্টা পরে আপনার সাথে দেখা করছি। তা আমি দু ঘন্টা পরে নিয়ে চলে এসেছি আমার অ্যালোভেরা জেল। তো এবার দেখাবো আপনাদের কেমন হয়েছে। এই দেখুন, এই যে ঠান্ডা ঠান্ডা জেলি জেলি হয়ে গেছে একদম। এই দেখুন পুরো জেলি জমে গেছে, আরও রাখলে পরে আর একটু জমে যাবে। এই দেখুন, আর যে সবুজ সবুজ আমার অল্প অল্প পাতা থেকে গেছিলো সেইগুলোর জন্য কালারটাও কিন্তু একদম জেলি কালারই এসছে, একদম অ্যালোভেরা জেল। এই দেখুন কতটা জেলি জেলি এসে গেছে। এই দেখুন, তো আমি একটু জেল নিয়ে দেখবো কেমন মাখতে হচ্ছে। এই দেখুন, এই দেখুন জেলটা কতটা ঘন হয়ে গেছে, একদম বাজার থেকে যেরকম আমরা জেল কিনে আনি অ্যালোভেরা জেল সেরকম হয়ে গেছে, একদম হোমমেড পারফেক্ট অ্যালোভেরা জেল। এই দেখুন, এই জেলটা কিন্তু আপনারা স্নান করে বা রাত্রিরে শোয়ার আগে একটু মুখটা ধুয়ে যদি মেখে শোন তাহলে মুখটা অনেকটা নরম আর কোমল থাকে। সকালবেলা যে তৈলাক্ত ভাবটা থাকে সেটা কিন্তু আর হয় না। এই দেখুন কত আরাম হচ্ছে।
তো বন্ধুরা, আপনারাও এরকম অ্যালোভেরা জেল বাড়িতে বানিয়ে নিতে পারবেন একদম খুব সহজে আর বিনা খরচে। প্রাকৃতিকভাবে প্রাকৃতিক অ্যালোভেরা জেল আমরা বাড়িতেই তৈরি করে নিতে পারি। তাহলে এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা লাইক করে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তত সময় আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।